আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো যে ফেসবুক থেকে আমরা কিভাবে টাকা ইনকাম করতে পারি। ফেসবুক থেকে আমরা কিভাবে টাকা ইনকাম করতে পারি সেই প্রসেসটা আমি আজকে এ টু জেড আপনাদেরকে আজকে বুঝিয়ে দেবো যে ফেসবুক থেকে আমরা আসলে টাকা ইনকাম করতে পারি কিনা এবং কোন প্রসেসে এবং কোন সিস্টেমে কি কি ক্রাইটেরিয়া এবং কোন কোন যোগ্যতা থাকলে আপনারা ফেসবুকে থেকে ইনকাম করতে পারবেন। ফেসবুক তার আগে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, যাতে আপনারা পরিপূর্ণভাবে বুঝতে পারেন যে ফেসবুক থেকে আসলে কি টাকা ইনকাম করা যায় এবং কিভাবে টাকা ইনকাম করবেন। অনেকেই ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, কিন্তু আমি কেন পারতেছি না? আমার কোন যোগ্যতা থাকলে আমি ফেসবুক থেকে ইনকাম করতে পারবো? তাহলে ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে পরিপূর্ণভাবে বুঝতে পারবেন যে আসলে ফেসবুক থেকে ইনকাম করা যায় কিনা এবং আমরা ফেসবুক থেকে আসলে ইনকাম করতে পারবো কিনা। আসলে ফেসবুক কি সোশ্যাল মিডিয়া, এই সোশ্যাল মিডিয়া থেকে আসলেই ফেসবুকে ইনকাম করা যায়, তবে কিভাবে ইনকাম করা যায় সেই প্রসেসগুলো যদি আমরা জানি তাহলে আমাদের ইনকাম করতে সুবিধা হবে এবং ফেসবুকে আমরা কাজ করতে সুবিধা হবে। অনেকে আমরা মনে করি যে ফেসবুকে একটা ভিডিও ছাড়লে অথবা একটা পোস্ট করলেই আমাদের সেখান থেকে ইনকাম হয়ে যাবে, এবং আমরা অনেকে মনে করি যে পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম পূরণ করলে আমাদের ফেসবুক থেকে ইনকাম করা যাবে। আসলে এটা সম্পূর্ণ ভুল। আমরা ফেসবুকে যে পলিসি আছে, ফেসবুকে যে ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়া গুলো যদি আমরা ফেসবুকের যে রুলস আছে সেই রুলস গুলো যদি আমরা মেনে চলি তাহলে ফেসবুক আমাদের মনিটাইজেশন দেবে এবং সেই মনিটাইজেশনের মাধ্যমে আমরা ইনকাম করতে পারবো। ঠিক আছে, তাহলে আমি এখন মোবাইল স্ক্রিন চলে যাচ্ছি। মোবাইল স্ক্রিন থেকে আমি দেখাচ্ছি ফেসবুক থেকে কি আসলে ইনকাম করা যায় এবং কোন প্রসেসে আমরা ইনকাম করব। আমরা আমাদের ফেসবুকে যে প্রোফাইল আছে সেই প্রোফাইলের মধ্যে চলে যাচ্ছি। আমি পেজ থেকে দেখাচ্ছি, পেজ এবং প্রোফাইলে একই সিস্টেম। আমি পেজ থেকে দেখাচ্ছি। পেজের আমাদের যে ডান পাশে যে লোগোটা আছে সেই ডান পাশে যে লোগো আছে সেই লোগোতে আমরা ক্লিক করব। লোগোতে ক্লিক করার পর এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটি অপশন আছে, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে আমরা ক্লিক করব। আমাদের প্রোফাইল প্রোফাইলে যদি আমরা কাজ করি তাহলে আমাদের এই প্রফেশনাল মোডটা অন করে নিতে হবে। প্রফেশনাল মোড অন না করলে আমরা কি করতে পারবো না, আমরা এটা আমরা এখান থেকে ইনকাম করতে পারবো না। ঠিক আছে, ফেসবুক আমাদের ইনকাম করতে দেবে না, কারণ প্রফেশনাল মোড অন না থাকলে আমাদের ফেসবুক থেকে কোনো রূপে আমাদের কোনো কর্মী আমরা এখান থেকে ইনকাম করতে পারবো না। প্রফেশনাল মোডটা কিভাবে আমরা অন করব সেই প্রসেসটা আমি আমার চ্যানেলে ভিডিও দিয়ে রেখেছি। যেরকম আমার এই জায়গায় এই জায়গাতে একটা আমার চ্যানেলে একটা ভিডিও আছে, এখানে আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখে নেবেন, ঠিক আছে? এখান থেকে তাহলে আমার আমার চ্যানেলের ভিডিওটা আপনারা দেখে নেবেন। এবং এখন আমরা আমাদের ফেসবুকের যে লোগো আছে সেই লোগোতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, প্রফেশনাল ড্যাশবোর্ডে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখন আমাদের এখানে আমাদের চ্যানেলের যে লোগোটা আছে সেই লোগোটা এবং চ্যানেলের নাম সহ আমাদের এখানে শো করবে। শো করার পর এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে লেখা আছে মনিটাইজেশন, ঠিক আছে? মনিটাইজেশন অপশনে আমরা ক্লিক করব। মনিটাইজেশন অপশনে যখন আমরা ক্লিক করব তখন আমাদের পেজ অথবা প্রোফাইলটা আমাদের এরকম কালারটা আসবে। যদি এরকম কালারটা আসে কারো, তাহলে আপনারা বুঝবেন যে আপনার পেজ থেকে আপনি ইনকাম করতে পারবেন। এখানে লেখা আছে হলো your page is active and earning, তার মানে আপনি আপনার পেজ থেকে, অথবা এখানে লেখা থাকবে যদি আপনার প্রোফাইল থাকে তাহলে প্রোফাইলে আপনার এখানে লেখা থাকবে your profile is active and earning, তার মানে আপনার প্রোফাইল অথবা পেজ যাই হোক না কেন আপনারা এরকম অবস্থা থাকলে অথবা এই লেখাটা যদি থাকে তাহলে আপনারা পেজ অথবা প্রোফাইল থেকে ইনকাম করতে পারবেন। তাহলে আমরা বুঝলাম যে আমরা ইনকাম করতে পারবো। এরপর লেখা আছে পেজ স্টাফ, এখানে আপনাদের প্রোফাইল থাকলে প্রোফাইল স্টাফ আসবে। তাহলে এখানে আমরা যদি ক্লিক করি তাহলে আমরা অন্যান্য যে টুলস গুলো সেটা আমরা এখানে দেখতে পাবো, ঠিক আছে? এখানে আমাদের লেখা আছে রিকমেন্ডেশন অ্যাক্টিভ, মনিটাইজেশন অ্যাক্টিভ, তার মানে আপনার পেজ অথবা প্রোফাইলটি অ্যাক্টিভ আছে আপনার ইনকাম করার জন্য, তাই ফেসবুক আমাদের বলে দিয়েছে। তারপরে ফেসবুকে যে পলিসি আছে, ফেসবুকে যে রুলস আছে, সেই রুলস গুলো যদি আমরা সঠিকভাবে মেনে চলতে পারি তাহলে ফেসবুক আমাদের মনিটাইজেশন দেবে এবং সেই মনিটাইজেশনের ভিত্তিতে, মনিটাইজেশনের উপরে নির্ভর করে আমাদের কি হবে, আমাদের পেজ অথবা প্রোফাইলটা থেকে আমরা ইনকাম করতে পারবো, ঠিক আছে? এখন আমরা এখান থেকে বেরিয়ে যেয়ে আমরা কি করব, আরেকটু চেক করবো। এখানে নিচে যাব, নিচে যাওয়ার পর এখানে লেখা আছে। এরপর আপনারা কি করবেন, প্রথমে আপনাদের কিছু শর্ত আছে ফেসবুকে, সেই শর্তগুলো পূরণ করবেন। প্রথমে যখন আপনাদের স্টার সেট আপটি আসবে তখন আপনারা স্টার সেট আপটি করে রাখবেন, করে ফেলবেন। এরপর আপনাদের পে আউট সেট আপটি যখন আসবে তখন পে আউট সেট আপটি আপনারা করে ফেলবেন। এরপর পার্টনারশিপ অ্যাড যখন আপনাদের সেট আপটি আসবে তখন আপনারা এগুলো করে ফেলবেন। এগুলো করার পর যখন এগুলো পরিপূর্ণভাবে আপনি করবেন তখন আপনার কি হবে, আপনারা এই যে টুলস অপশনে আপনারা ক্লিক করবেন। টুলস অপশনে ক্লিক করার পর আপনারা এখানে কি করবেন, এখানে মনিটাইজেশন মনিটাইজেশন অপশনে ক্লিক করবেন। মনিটাইজেশন অপশনে ক্লিক করার পর এখানে আপনাদের লেখা আসবে সাবস্ক্রিপশন, কন্টেন্ট মনিটাইজেশন এবং স্টোর ফান্ড, ঠিক আছে? এই কয়টি সেটআপ ফেসবুক বর্তমানে দিয়েছে। ফেসবুক আগে ইনস্ট্রিম অ্যাড, অ্যাডস অফ reel এগুলা ফেসবুক ছিল, ওগুলা ফেসবুক কি করছে, উঠাই নিয়ে গেছে। উঠাই নিয়ে একটাই সেটআপ ফেসবুক ইনকাম করার জন্য দিয়েছে। সাবস্ক্রিপশন সেটআপটি আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল নাই, এখান থেকে ইনকাম করা যায় না বাংলাদেশে, অন্যান্য দেশে আছে, ইন্ডিয়াতে আছে। আর স্টোর ফান্ড এখনো বাংলাদেশে অ্যাভেলেবেল হয় নাই, তবে সামনে অ্যাভেলেবেল হবে, তখন আমরা এটা নিয়ে আলোচনা করব। এখন কন্টেন্ট মনিটাইজেশন একটা সেটআপ আমাদের জন্য রয়েছে। আপনি রিলস অথবা ফটো অথবা লং ভিডিও আপনি যাই আপলোড করেন না কেন, আপনার শুধু একটা সেটআপ থেকে ইনকাম হবে, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। এই কন্টেন্ট মনিটাইজেশনে যখন আপনাদের এই সেটআপটি আসবে, তখন আপনার এই সেটআপটি সুন্দরভাবে ফেসবুকের রুলস অনুযায়ী যখন আপনারা করবেন, তখন আপনারা ওইখান থেকে আপনারা আর্নিং করতে পারবেন। এখান থেকে অনেকে কি আছে, এখানে কন্টেন্ট মনিটাইজেশন অনেকে এখানে লেখা আছে, কিন্তু এখানে সে সেটা পেয়ে গেছে কিন্তু সে জানে না। সেক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে আমরা একটু ব্যাকে যাব, যাওয়ার পর এখানে একটু ব্যাকে যাওয়ার পর আমরা এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর এখানে লেখা আছে আপনার প্রোফাইলের অথবা পেজের নাম থাকবে এবং লোগো থাকবে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লেখা আছে মনিটাইজেশন। মনিটাইজেশন অপশনে ক্লিক করলে আপনাদের এখানে লেখা আছে এই see what tool are available, এখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আপনার যদি মনিটাইজেশন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি এসে যায়, তাহলে আপনারা কি করবেন, এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি এখান থেকে পেয়ে যাবেন। যদি না পান, এখানে যদি না পান তাহলে মনে করবেন যে আপনার এখনো আপনার এখনো কি হয় নাই, আপনার ফেসবুকে আপনি আর্নিং করার জন্য আপনি উপযুক্ত হন নাই। ফেসবুক এক এক সময় এক এক আপডেট নিয়ে আসে, সেই আপডেট অনুযায়ী আমরা কি করি, কাজ করি এবং কাজ করার মাধ্যমে আমাদের ফেসবুক মনিটাইজেশন দেয় এবং সেই মনিটাইজেশনের মাধ্যমে ফেসবুক আমাদের ইনকাম করার সুযোগ দেয় এবং আমরা সেখান থেকে ইনকাম করতে পারি। এজন্য আমরা কি করব, আমরা ফেসবুকের যে রুলস আছে সেই রুলস গুলো আমরা মেনে চলবো এবং ফেসবুকের যে আপডেট সেই আপডেট অনুযায়ী আমরা চলার জন্য চেষ্টা করব এবং আমাদের ফেসবুক থেকে আমরা তাহলে কি করতে পারবো, আমরা ইনকাম করতে পারবো। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন।